নামাজ নাই যার নামাজ নাই তার গুরবানী নাই যার নামাজ নাই তার গুরবানী নাই এটাই সত্য কথা এটাই বাস্তব কথা মনে রাখবেন আল্লাহর আব্দামিন কুরআনুল কারিমের এক সময় আট নাম্বারে কাউসার আল্লাহ বলছেন ফাসল্লি নিরব বিকে ওয়ানহার ফাসল্লি হে নুবী আপনি নামাজ পড়েন ওয়ান তারপরে কুরবানী করেন তো বুঝা গেল আগে নামাজ পড়ে কি আগে নামাজ পরে কুরবানী আপনি গুরবানী নিয়ে তো ব্যস্ত হয়ে পড়েছেন কারণ কি আগে নামাজ পরে কুরবানী ভার নামাজ নাই তার কুরবানি নাই কুরবানি কবুল হওয়ার একমাত্র শর্ত হলো মুত্তাকি হতে হবে আল্লাহওয়ালা হতে হবে পরহেজগারী হতে হবে যার নামাজ আছে তার কুরবানি আছে তার নামাজ না তার কুরবানি কেন না ইননামায়ুহাসাবিল আব্দি আমাল কিয়ামত সালাত ফাইনু সলহু ওয়া সালাহু লিসায়রিল আমালিহি কোনদিন কিয়ামতের ময়দানে যারা সালাত লিখবে তার নামাজ ঠিকবে তার কুরবানি ঠিকবে কি ঠিক কি না কঢ়িন কি আমাদের দিন তার নামাজ ঠিক তার কুরবানি টিকবে যার নামাজ নাই তার কুরবানি নাই যার নামাজ নাই তার হজ নাই তার নামাজ নাই তার জাকাত নাই তার নামাজ নাই তার কোনো কিছু নাই যার নামাজ আছে তার হজ আছে জাকাত আছে সিয়াম আছে কুরবানি আছে সব কিছু আছে ঠিক কি না নামাজ ঠিক সব ঠিক নামাজ ঠিক নাই কোন আমল কাজে লাগবে না